নমস্কার। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনুষ্ঠানটি হচ্ছে যে অনেক সময় এমন সমস্যা দেখতে পাওয়া যায় যে আমরা প্রচুর চেষ্টা করছি কিন্তু কিছুতেই আমাদের কর্ম লাভ হচ্ছে না। অর্থাৎ আমরা চেষ্টা করছি একটি কাজ করার বা একটি কাজের সঙ্গে যুক্ত হবার, কিন্তু আমরা তার জন্য চেষ্টাও করছি, বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছি, বিভিন্নভাবে চেষ্টা করছি, কিন্তু আমরা কিছুতেই সেই কর্মটি প্রাপ্তি করতে পারছি না। তো এরকম কেন হচ্ছে? জন্মছকের মধ্যে কোন কোন কম্বিনেশন থাকলে পারে জাতক যদি কর্মপ্রাপ্তি করার চেষ্টা করে তাহলে সে খুব সহজে কর্মপ্রাপ্তি করতে পারে না। তার জন্য কোন কোন ভাব, কোন কোন গ্রহরা দায়ী? অবশ্যই যারা জ্যোতিষ শিখছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু বিষয়টাকে লিখে রাখুন। এই বিষয়টিতে আমি খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করব যে আপনি কেন কর্মলাভ করতে পারছেন না, এবং যারা সাধারণ মানুষ তারাও কিন্তু অবশ্যই অনুষ্ঠানটিকে দেখবেন, কারণ আমি এতটাই সরল করে বলবো যাতে আপনি নিজের ছক যদি আপনার কাছে থাকে আপনি নিজেই ব্যাপারটাকে বুঝে নিতে পারবেন। আমরা চলে আসি আমাদের মূল অনুষ্ঠানের মধ্যে। তবে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন এবং জ্যোতিষের সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখার জন্য আপনারা কিন্তু আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করবেন এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইকও করে রাখবেন। তো আমরা সরাসরি চলে আসছি অনুষ্ঠানের মধ্যে। দেখুন, লিখেছি হাজার চেষ্টা করেও কর্ম পাচ্ছেন না, কেন এরকম হচ্ছে? তাহলে এই হচ্ছে আমাদের বিষয়। তাহলে আমরা প্রথমেই যেই কথাটা বলবো যে যদি একজন মানুষ কোনো কর্ম পাচ্ছে না তাহলে পারে কিন্তু কর্মের কারক গ্রহ এটা কে, এটা কিন্তু প্রথমে বুঝতে হবে। প্রথমেই আমরা জানি জ্যোতিষশাস্ত্র মতে কর্মের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ হচ্ছে কে? শনি। এই শনি যদি আপনার ছকের মধ্যে খারাপ থাকে, এই শনি যদি আপনার ছকের মধ্যে খারাপ থাকে তাহলে পারে কিন্তু আপনি সহজে কর্ম লাভ করতে পারবেন না, এবং ভালো কর্মও যদি আপনি কোনোভাবে প্রাপ্তি করে নেন তাহলে সেই কর্মটাও কিন্তু চলে যেতে পারে বা কর্মের মধ্যে থেকে নানান ঝুটঝামেলা তৈরি হতে পারে। তাই একজন মানুষ যদি কর্মপ্রাপ্তি করতে চায় তাহলে পারে তার শনিকে ভালো হতে হবে। আর যদি শনি তার জন্মছকের মধ্যে শনি কেতুর সঙ্গে বসে থাকে, শনি যদি রাহুর সঙ্গে বসে থাকে, শনি যদি মঙ্গলের সঙ্গে বসে থাকে, তাহলে পারে শনি যদি রবির সঙ্গে কোনো অশুভ স্থানের মধ্যে বসে থাকে তাহলে পারে কিন্তু তার কর্মে হঠাৎ কোনো সমস্যা চলে আসে, কর্মের জায়গাতে কিন্তু সে কোনোভাবে অপমানিত হয় বা শত্রুর দ্বারা শত্রুর দ্বারা প্রভাবিত হয়ে যায়। এরপরে কর্ম হাজার চেষ্টা করেও কর্ম পাচ্ছেন না, তো কি করবেন এটা তো আমি লাস্টে বলবো। তো হাজার চেষ্টা করেও আপনি কর্ম পাচ্ছেন না, তো এইটাকে দেখার জন্য যে কেন আমি চেষ্টা করছি কিন্তু কর্ম তবুও পাচ্ছি না, তাহলে এই লগ্নপতিটা যদি আপনার কমজোর হয়ে যায়, অর্থাৎ আমি ধরুন এখানে লিখেছি বৃষ লগ্ন, তাহলে এই লগ্নর অধিপতি হচ্ছে শুক্র, কিন্তু আপনার জন্মছকের মধ্যে শুক্র কোনোভাবে রাহুযুক্ত বা কোনোভাবে অশুভ ভাবের মধ্যে রয়েছে, শুক্র শনির সঙ্গে মনে করা যাক শুক্র আছে, শুক্রের সঙ্গে মনে করা যাক মঙ্গল আছে আপনার জন্মছকের মধ্যে, তাহলেও কিন্তু আপনি বারংবার হাজার চেষ্টা করেও কর্ম না পেতে পারেন, ঠিক আছে। এছাড়াও শুক্র যদি কোনো অশুভ ভাবের মধ্যে চলে আসে তাহলে পারে কিন্তু হঠাৎ আপনার কর্মের মধ্যে সমস্যা নিয়ে আসবে। যারা কর্ম করছে তাদের হঠাৎ কর্মজীবনে সমস্যা চলে আসতে পারে, এবং যারা কর্মের চেষ্টা করছে তারা কিন্তু চেষ্টা করেও লাভ পাবে না খুব তাড়াতাড়ি, কারণ লগ্নপতি যদি কোনোভাবে ড্যামেজ হয়ে যায় তাহলে পারে কিন্তু আপনি কর্মপ্রাপ্তি করতে পারবেন না। এরপরে আমাকে দেখতে হবে কর্ম হাজার চেষ্টা করছি তো পরেও আমি কর্ম পাচ্ছি না, এর যে 3 নম্বর কারণটি হতে পারে এই দশম ভাব, এটা 3 নম্বর, হ্যাঁ দশম ভাব। দশম ভাব কোনটা? এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 9 নম্বর, 9 নম্বর, 10 নম্বর। এই দশম ভাবটি যদি আপনার কোনোভাবে পীড়িত হয়ে যায়, মনে করা যাক দশমের মধ্যে কেতু রয়েছে, মনে করা যাক দশম ঘরের মধ্যে কিন্তু এই লগ্নের জন্য মনে করা যাক দ্বাদশপতি মঙ্গল বসে রয়েছে, ঠিক আছে, তাহলে আমরা কিন্তু দেখছি যে এই লগ্নের জন্য দ্বাদশপতি মঙ্গল অর্থাৎ একটি অশুভ ভাবের অধিপতি মঙ্গল সে দশমে বসে রয়েছে। তাহলে এখানেও কিন্তু কর্ম লাভের জন্য বা কর্ম চেষ্টা করবেন কিন্তু কর্মচট করে নাও পেতে পারেন, কারণ এই ঘরের মালিকটা, যদিও বা এই ঘরের মালিকটাকে নিয়ে আগে কথা বলেছি, তবে এটা অন্য কথা, এটা যে কোনো জন্মছকের মধ্যে শনিকে দেখতে হবে প্রথম পয়েন্টে, কিন্তু তারপরে দেখতে হবে কি লগ্নের দশম ঘরের অধিপতি। এই দশম ঘরের অধিপতি যদি জন্মছকের মধ্যে পীড়িত হয়ে থাকে, মানে যদি মনে করা যাক কেউ কর্মের চেষ্টা করছে কিন্তু কর্ম পাচ্ছে না, তাহলে দেখতে হবে তার দশমের অধিপতি যদি তার জন্মছকের মধ্যে কেতুর সঙ্গে থাকে, তাহলে শনি, এখন এটা ভাগ্যক্রমে শনি হয়েছে, এটা মঙ্গল হতে পারতো, এটা রবি হতে পারতো, বা এটা চন্দ্র হতে পারতো, দশম ঘরের মালিক যেই গ্রহ হবে আর কি। তাহলে মনে করা যাক সেই গ্রহটি মনে করা যাক কেতুর সঙ্গে বসে রয়েছে, মনে করা যাক শনি জন্মছকের মধ্যে রাহুর সঙ্গে বসে রয়েছে, মনে করা যাক শনি জন্মছকের মধ্যে মনে করা যাক শনি জন্মছকের মধ্যে অষ্টম ভাবের মধ্যে বসে রয়েছে, অষ্টম ভাবের মধ্যে বসে রয়েছে, তাহলে দশম ঘরের অধিপতি অষ্টম ভাবে রয়েছে এবং দশম ঘরেও কেতুর মতো গ্রহ বা মঙ্গলের মতো গ্রহ বসে রয়েছে। তো এই ক্ষেত্রেও কিন্তু একজন মানুষ কর্মের চেষ্টা করছে, কিন্তু কর্মপ্রাপ্তি চট করে করতে পারবে না। এছাড়াও অনেক সময় দেখা যায় যে কিছু কিছু মানুষ কর্মের জন্য প্রচুর চেষ্টা করছে, কিন্তু তার আসলে ব্যবসার যোগ রয়েছে। এই জন্য আমি লিখেছি সপ্তম ভাব। সপ্তম ভাবের মধ্যে যদি কোনো গ্রহ থাকে এবং শুভ গ্রহ, এবং সপ্তম ঘরের মধ্যে যদি দ্বিতীয়, একাদশ, নবম ঘরের অধিপতি, দশম ঘরের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি চলে আসে, তখন কিন্তু ব্যবসা করার একটি যোগ তৈরি হয়ে যায়। যদিও বা লগ্নপতিও যদি সপ্তম ঘরে চলে আসে, ব্যবসার যোগ তৈরি হয়ে যায়। এবারে কিছু কিছু সময় দেখতে পাই আমরা যে একজন মানুষের জন্মছক দেখে তার জন্মছকে ব্যবসার যোগকে ইন্ডিকেশন দিচ্ছে, কিন্তু তারপরেও সে ব্যবসা তো করছে না, সে কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে, কিন্তু জন্মছকে কর্মপ্রাপ্তির যোগই নেই। আসলে কিন্তু জন্মছকটা ব্যবসার যোগ রয়েছে, তবুও কিন্তু সে কর্ম পেতে দেরি হবে তার, বা চট করে সে কর্ম পেতে পারবে না, কারণ তার তো জন্মছকে কর্ম করার যোগ নেই, আছে তো ব্যবসা করার যোগ। তো এটাও কিন্তু দেখতে হবে। আর অশুভ ভাবের অধিপতি যদি দশমে চলে যায়, তাহলে এখানে অশুভ ভাবের অধিপতি কে কে হতে পারে? ষষ্ঠপতি তো নিজেই শুক্র, এই লগ্নের জন্য শুক্র শুভ গ্রহ। তাহলে এখানে আমাকে দেখতে হবে বৃহস্পতি হচ্ছে অষ্টম ঘরের অধিপতি, আর এখানে দেখতে হবে মঙ্গল দ্বাদশ ঘরের অধিপতি। তাহলে আমরা জানি ষষ্ঠ, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, এই তিনটে হচ্ছে অশুভ ঘর। তাহলে ষষ্ঠ ঘরের মালিক তো নিজেই শুক্র, তাহলে এটাকে ছেড়ে দিন, ঠিক আছে, কারণ এ হচ্ছে নিজে আবার লগ্নপতিও, তো লগ্নপতি হিসাবে শুভ গ্রহ। তাহলে অষ্টম ঘরের মালিক বা দ্বাদশ ঘরের মালিক যদি দশম ঘরে চলে যায়, অর্থাৎ বৃহস্পতি যদি দশমে চলে আসে আর মঙ্গল যদি দশমে চলে আসে, তাহলেও পারে কিন্তু সে চট করে কর্মপ্রাপ্তি করতে পারবে না। হয়তো সে কোনো কর্মকে যদি দাঁড় করাতে চায়, তাহলে পারে কিন্তু প্রচুর স্ট্রাগল করে তাকে দাঁড় করাতে হবে, যেহেতু সে অষ্টম বা দ্বাদশ ভাবের অধিপতি চলে এসছে। এই অষ্টম বা দ্বাদশ ভাবের অধিপতিরা যেইভাবে যাবে সেই ভাবকে কেন্দ্র করে কিছু না কিছু প্রবলেম তৈরি করবে। তাহলে হাজার চেষ্টা করেও কর্ম পাচ্ছেন না, এর পেছনে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো তৈরি হতে পারে। এবারে একটি কথা মাথায় রাখতে হবে যে হাজার চেষ্টা করেও কর্ম পাচ্ছি না, তো কী কারণে পাচ্ছেন না এটা হয়তো আমি বললাম। আপনারা যদি বুঝতে সমস্যা হয় তাহলে পরে দু তিনবার ভিডিওটিকে অবশ্যই দেখবেন। তবে এখানে আমি লিখেছি তাহলে হাজার চেষ্টা করে কর্ম পাচ্ছেন না, সেখানে কি করা উচিত আপনার?
প্রথম নম্বর কথা হচ্ছে যে যদি আপনার বৃশ্চিক লগ্ন হয়, যদি আপনার মেষ লগ্ন হয়, যদি আপনার সিংহ লগ্ন হয়, যদি আপনার কর্কট লগ্ন হয়, যদি আপনার মীন লগ্ন হয়, যদি আপনার ধনু লগ্ন হয়, তাহলে অবশ্যই আপনাকে পোখরাজ পড়তে হবে, পোখরাজ। আর যদি আপনার বৃষ লগ্ন হয়, যদি আপনার তুলা লগ্ন হয়, যদি আপনার কন্যা লগ্ন হয়, যদি আপনার মিথুন লগ্ন হয়, তাহলে অবশ্যই আপনাকে হিরে পড়তে হবে, ঠিক আছে, হিরে পড়তে হবে। আর যদি আপনার মকর লগ্ন হয় বা যদি আপনার কুম্ভ লগ্ন হয়, তাহলে আপনাকে শনির জন্য নীলা অবশ্যই পড়তে হবে। এটা হচ্ছে খুব ভালো রেমেডি হবে কিন্তু এই কর্মপ্রাপ্তির জন্য। এবার মনে করা যাক যে আপনি এত দামি দামি প্রতিকার, কারণ নীলারও প্রচুর দাম, হীরেরও প্রচুর দাম, পোখরাজেরও প্রচুর দাম, আপনি হয়তো এত দামি দামি প্রতিকার করতে পারছেন না অর্থের অভাবে। তখন আপনাকে কী করতে হবে, কিছু টোটকা নিয়ম পালন করতে হবে। তাহলে প্রথমে কি টোটকা পালন করতে হবে, নিজের নাভিতে প্রত্যেক দিন কিন্তু নিজের নাভি এবং নিজের কপালেতে একটু করে হলুদ, একটা নতুন হলুদ গুঁড়োর প্যাকেট কিনে আনতে হবে এবং সেই হলুদ গুঁড়ো একটু করে হাতের মধ্যে নিয়ে অনামিকা আঙুল দিয়ে এই নিজের নাভির মধ্যে চান করার পরেই নাভির মধ্যে একটুখানি হলুদের টিপ দিতে হবে এবং বলবেন তিনবার করে দেবেন, ওং গুরুবে নমঃ, গুরুবে নমঃ, ওং গুরুবে নমঃ। আবার কপালে দেবেন ওং গুরুবে নমঃ, ওং গুরুবে নমঃ, ওং গুরুবে নমঃ। এটা করবেন, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে হনুমান চল্লিশা পাঠ করার চেষ্টা করবেন। হনুমান চল্লিশা কিন্তু শুধু বিবাহিত জীবন নয়, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে প্রচুর সাহায্য করে। এবং যদি মনে করা যাক যে আপনার এটা সবার জন্য প্রযোজ্য, এছাড়াও যদি আপনার বৃষলগ্ন বা তুলালগ্ন হয়ে থাকে, তাহলে পরে কিন্তু অবশ্যই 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 নিজের পকেটের মধ্যে একটি সাদা রুমাল রাখার চেষ্টা করবেন এবং সাদা রুমালটির মধ্যে বিশেষ করে সাদা রুমাল রেখে সেই সাদা রুমালের মধ্যে নীল কালি দিয়ে কিন্তু 3টে 6 লিখে ওই কাপড়টা, অর্থাৎ রুমালের মতো যে কাপড়টা, 3টে 6 ওর মধ্যে লিখে নিজের পকেটের মধ্যে সর্বদা রেখে দেবেন। দেখবেন এক মাস দু মাসের মধ্যেই আপনি কিন্তু নতুন কর্ম প্রাপ্তি করে ফেলবেনই ফেলবেন। তো আজকের অনুষ্ঠানটি আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম। এইভাবে কিন্তু দেখতে হবে, ঠিক আছে, কেন একজন মানুষ কর্মপ্রাপ্তি করতে পারছে না। তো পরের দিনকে আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য অবশ্যই নমস্কার।